আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজ দেশ পুনরায় স্বাধীন হলো 5, 6, 7, আজকে 8 তারিখ, 3 দিন। 3 দিনে আমরা দেখছি দেশের বিভিন্ন জায়গাতে লুট, অগ্নিসংযোগ, মানুষকে হত্যা, বিভিন্ন রকম অত্যাচার অনাচার আমরা দেখতেছি। আসলে আমরা এই জন্যেই নতুন করে এই দেশটাকে স্বাধীন করিনি। আমরা স্বাধীন করছি এই হত্যা, লুট, তরাজ, অগ্নিসংযোগ এগুলো যেন বন্ধ হয়, দুর্নীতি সমূলে যেন উৎপাটন করা হয়। আমরা এটা চাইনি যে একদলকে মানে চোর তাড়িয়ে ডাকাত পোষা, এরকম কোনো কিছু উদ্দেশ্যে আমরা দেশ স্বাধীন করিনি। আমরা চাইছি সবাই সম অধিকার, সবাই সমানভাবে চলবে। এখন যেন মনে হচ্ছে দেশটা একটা হরিণ লুট হয়ে গেছে। আসলে ছাত্ররা এর জন্য এগুলো করেনি। ছাত্ররা চাইছে সবাই যেন তার ন্যায্য অধিকার পায়। ছাত্রদের ইচ্ছে ছিল কোটা সংস্কার, তাদের ন্যায্যতা, তাদের চাকরিতে তাদের নিয়োগটা যেন বৈধতা হয় এবং তাদের মেধা যেন যাচাই হয়। তারপরে যে করে হোক আন্দোলনটা বেগবান হয়েছে, বিভিন্ন খাতে প্রভাবিত হয়েছে, হওয়ার পরেই সরকার উৎখাত হয়েছে। সরকার উৎখাত হওয়ার কারণেই ছিল ছাত্র আন্দোলন। তো যাই হোক, আজকে বিষয়টা হচ্ছে পুলিশ ভাইদেরকে নিয়ে। পুলিশ ভাইদেরকে নিয়ে আমার একটা কথা এটাই বলার আছে, আজকে বাংলাদেশে এই 3 দিন হয়ে গেল, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন থানাতে, অনেক অনেক থানাতে অনেক পুলিশকে হত্যা করা হয়েছে, অনেক পুলিশকে হত্যা করা হয়েছে, যেগুলো আমরা শুনছি বা অনেক পুলিশের মুখে এগুলো আমরা শুনছি। রাজারবাগ পুলিশ লাইন থেকে পুলিশরা কান্নাকাটি করছে, আমাদের এখানে অনেক ভাই, হাজার হাজার ভাই মারা গেছে। রাজশাহী থেকে বলছে, বিভিন্ন জায়গা থেকে বলছে। ইভেন একটা থানাতে সিরাজগঞ্জের 13 জনকে কুপিয়ে বা গ্রামবাসী হত্যা করছে। সবগুলো পুলিশ হত্যার শিকার হয়েছে, কারণ পুলিশের প্রতি মানুষের বিশ্বাস ছিল না, সে কারণে এইগুলো হয়েছে। আপনার পুলিশ ভাইদের কাছে আমার একটা সবিনয় অনুরোধ, আপনাদের পুলিশ ভাই কতগুলো লোক এই কাণ্ডে, এই ঘটনাতে মারা গেছেন, সেটা হতে পারে 200, 300, 500, আপনারা হাজার হাজার বলছেন, সেটা বাদ দিলেন। নির্দিষ্ট যদি সে 200 হয় কিংবা 100 হয়, তার একটা তালিকা অবশ্যই প্রকাশ করতে হবে। এই তালিকাটা প্রকাশ করতে হবে। এই তালিকাটা প্রকাশ করার পরেই বোঝা যাবে আসলে কতগুলো লোক হত্যা হয়েছে, কতগুলো পুলিশ হত্যা হয়েছে। আর এ থেকে যদি আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন, এটা আপনাদেরই বুঝতে হবে যে একটা থানায় হয়তো বা 40 থেকে 50 জন পুলিশ থাকে বা কম বেশি, সেখানে অসৎ লোক, অসৎ পুলিশ বা পুলিশ কর্মকর্তা থাকে হয়তো বা 1 থেকে 2 জন। কিন্তু আপনারা কি করেন, সেই 2 বা 3 বা 5 জনের কারণেই বাদবাকি পুলিশ প্রত্যেকেরই কলঙ্ক লেপন করা হয়। আপনাদের কাজই হলো যে সৎ এবং নির্ভীক থেকে আপনারা কাজ করবেন। আপনারা আর কখনো ভুলেও কোনো নেতা বা কোনো নেতা, এক কথা নেতা বা অফিসারের সার্ভ করবেন না। এটা মনে রাখেন, আপনার 200 পুলিশ ভাই যদি আজকে মৃত্যুবরণ করে, তো আপনি আপনার সৎ নীতির কারণে যদি কোনো নেতাকে নেতার অর্ডার পারপোজ সার্ভ আপনি না করেন, সে কারণে যদি আপনার মৃত্যু হয়, তাহলে মনে করেন আপনি ওখানে 200 ছিল আর আপনি এক, 201, আপনার মৃত্যু তো এমনি একদিন হবে। আপনার যখন কোনো অফিসার বা কোনো নেতা আপনাকে অর্ডার দিবে কোনো একটা অন্যায় করার জন্য, যদি সেটা মনে হয় না এটা যুক্তিসঙ্গত না, এটা অন্যায়, আপনি উল্টা করে ওই নেতা বা ওই অফিসারকে গুলি করবেন, তাতে আপনার মৃত্যু হবে, কিন্তু আপনার মৃত্যু হবে বীরের মতো। আপনার মৃত্যু এই যে 200 লোক, 200 পুলিশ ভাই আপনাদের মারা গেছে, এই 200 পুলিশ ভাইয়ের মতো কুত্তার মতো মৃত্যু আপনাদের হবে না, আপনার মৃত্যু হবে বীরের মতো। সে কারণে আপনাকে সচেতন হতে হবে। আর আপনাদের একটা কাজ করতে হবে। আমি কেন বললাম যে পুলিশ, যেগুলো পুলিশ ভাই নিহত হয়েছেন ওনাদের একটা লিস্ট, ওই লিস্টগুলো প্রতি থানায় এবং প্রতি এসপি অফিসে লিস্ট ঝুলানো থাকবে। এই লিস্টটা ঝুলানো থাকবে কোথায়? এবং মেন ফটকে ঝুলানো থাকবে। আপনারা যখন সকালবেলা অফিসে ঢুকবেন তখন একবার চোখে যেন পড়ে, যখন বের হবেন তখন যেন চোখে পড়ে যে আমার এই পুলিশ ভাইগুলো, এই নেতাদের পিছনে বড় ঊর্ধ্বতন কর্মকর্তার অর্ডার মানতে যে, এক কথা নেতাদের কারণেই তাদের আজ জীবন গেছে। এই জীবনটা আপনারও যেতে পারত, যেহেতু সেই জীবনটা আপনার যায় নাই, আপনি এখনও বেঁচে আছেন, তো আপনার ওইটা দেখে যেন মনে হয় কোনো কিছু দুর্নীতি করার আগে যেন আপনাকে মনে হয় যে না, ওই তালিকায় আমিও থাকতে পারতাম। এটা হলো আপনার বিবেকের তাড়নায় আপনি কখনো অন্যায় কোনো কাজ করবেন না। আপনি এই চাকরি না করলে আপনার কি হবে? আমরা যারা চাকরি করি না, অনেক লোক চাকরি করে না, কতজন লোক পুলিশের চাকরি করে, তাদের তো সংসার চলে, তাদের তো বউ বাচ্চা আছে, তারা তো খেয়ে থাকে, না খেয়ে থেকে মারা যায় না। তাহলে কেন আপনারা নেতাদের কথা শুনে কেন এইগুলো আপনারা করবেন? আপনার প্রতিজ্ঞাবদ্ধ হন। আপনারা দেখছি আপনাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করছেন যে আপনাদের এইটাই এই সুবিধা সেই সুবিধা বিভিন্নটা দিতে হবে, এবং পুলিশে আপনাদের আইজি ছাড়া কোনো নির্দেশ আপনারা মানবেন না। কোনো যেমন আর্মি আছে, বিডিআর আছে, নৌসেনা, বিমান, এগুলো যেই আছে না কেন, এদের মতো আপনারা চাচ্ছেন, কিন্তু আপনারা কেন এটা চাচ্ছেন না? আপনারা নেতার লেজুড়া বৃত্তি কেন করবেন? কোনো নেতার লেজুড়া বৃত্তি আপনারা করবেন না। যখনই আপনারা এটা করবেন না, তখন মনে হবে যে না, আমরা আসলেই শুদ্ধ পরিচালিত হতে পারছি। একটা জিনিস ভাবেন, আপনারা যখন কোনো জায়গায় কোনো ছাত্রের বুকে গুলি যারা করছেন, যে সমস্ত পুলিশ ভাইরা দুইজন পাঁচজন হতে পারে, তার কারণে আপনারা সবাই আজ কলঙ্কিত। আজ 3-4 দিন যাবত আপনাদের কোনো চাকরি নেই, বিভিন্ন জায়গায় পালাই পালাই বেড়াচ্ছেন, বিভিন্ন ব্যারাকে, ব্যারাকে তো কেউই নেই, বিভিন্ন জায়গায় পালিয়ে আছেন। একবার ভাবেন, আপনাদের গৌরব, আপনাদের গৌরব, আপনাদের সম্মান কোথায় গেল আজকে? সবগুলো ভুলুণ্ঠিত হয়ে গেল কিছু অসাধু অফিসারের কারণে, অসৎ অফিসারের কারণে এবং অসৎ নেতার পারপোসে আপনার সার্ভ করার জন্য আপনাদের এই আজকে এই পরিণতি। তো যখন একটা ছাত্র বুকে গুলি করবেন, তখন যেন আপনার মনে হয় যে না, আপনার একটা সন্তান আছে আপনার বাড়িতে, ফিরে গেলে আপনি সে সন্তানের মুখটা আপনাকে দেখতে হবে, সেটাও ওই ছাত্রের সমতুল্য। যখন কোনো একজনকে মাদক দিয়ে, ইয়াবা দিয়ে, গাঁজা দিয়ে, তার পকেটে দিয়ে যখন টাকাটা তার কাছ থেকে নেবেন, অবৈধ উপায়ে তার পকেটে গাঁজা ঢুকিয়ে দেবেন, সন্ত্রাসী লেবেল লাগিয়ে দিবেন, তখন বাড়ির কথা যেন মনে হয় যে না, আমার একটা ভাই আছে বাড়িতে, ওর বয়সে একটা ভাই আমার বাড়িতে আছে, আমি যদি এটা করতেছি, সেই ভাইটাও তো আজকে এই হতে পারতো। এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। এগুলো আপনারা করবেন না, কোনো নেতার কথা শুনবেন না। দোহাই লাগে, মৃত্যু একদিন সবারই হবে, সেই অনুযায়ী আপনারা কাজ করেন। মৃত্যু একদিন তো হবেই হবে। সৎ পথে থাকুন, সৎ উপায়, সৎ দুটো পয়সা অবলম্বন করুন, সেটা আপনার ভবিষ্যৎ হবে, সেটা আপনি সৎ উপার্জন করতে পারবেন। সৎ থাকলেই বিবেকের কাছে আপনি কৈফিয়ত দিতে পারবেন, পরকালে আপনি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবেন। আপনাদের সুন্দর চাকরি, আপনাদের সেবা করা, সেবা করা আপনাদের পরকালে অনেকটা ভালো, অনেকটা কিছু করতে পারবেন আপনারা। অনুগ্রহপূর্বক আপনারা এগুলো করবেন না। আশা করি সব কিছু বুঝতে পারছেন দেশের পরিস্থিতি, এটাই আপনাদের করণীয়। আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।